এই মুহূর্তে দেখছেন ব্যাপক একটি birthday celebration party Malda town rail স্টেশনে শ্রী রাজেশ মহলদার।
Happy birthday to you, Rajesh sir. Happy birthday to you, Rajesh sir. Shobha Mahila Mangal Samiti president Rajesh sir.
এই রাজেশ, আগে কে দাও তো ভাই। হ্যাঁ, ভেরি গুড। कहाँ रहते हो? कहाँ रहते हो?
आपका नाम क्या है?
ना तुम्हारा?
अर्पिता। आपका बहन है, भाई है? कहाँ पर? बुलाओ सबको।
এদিকে, এদিকে ঘুরে যাবেন, এদিকে ঘুরে যাবেন।
হ্যাঁ। করো, করো, হ্যাঁ, করো। হ্যাঁ। হ্যাপি বার্থডে বলেন।
আপনাদের রাত্রে খাবার নাই, আপনাকে খাবারটা আমরা দিলাম, জলের বোতল দিলাম।
ভালো খাবার দিয়েছে, ভালো লাগলো খেতে।
ওইদিকে ঘুরে দেখবেন। বাড়ি কোথায়?
আমার বাড়ি বিহার।
हाथ में दिखाई देता है क्या आपको?
नहीं।
इधर, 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 आगे देखिए।
हाँ, वो देखना पड़ता है।
দেখতেই পাচ্ছেন না একদম। ये पानी है, पकड़ लीजिए मैम।
শুভ জন্মদিনে প্রাণ ভর্তি ভালোবাসা ছড়িয়ে দিলেন মালদা টাউন রেল স্টেশনে এবং গুরুত্বপূর্ণ একটি কথাও তিনি তুলে ধরলেন। অভিনব পদ্ধতির মাধ্যমে পালিত হলো এই জন্মদিন। শ্রী রাজেশ মহলদার সোশ্যাল অ্যাক্টিভিস্ট, একাধারে তিনি শোভা মহিলা মঙ্গল সমিতির সর্বেসর্বা। তিনি উপস্থিত হয়েছেন সদল বলে মালদা টাউন রেল স্টেশনে। আজ স্টেশন চত্বরে দুস্থ, অসহায়, ক্ষুধার্ত লোকেদের মধ্যে এক ঝুড়ি ভালোবাসা, অর্থাৎ পেট ভর্তি মাংস ভাত এবং মিষ্টান্ন দ্রষ্টব্য প্রদান করে বলেন, জন্মদিবস পালন is equal to birthday celebration program আপনি কিভাবে সেলিব্রেট করলেন স্যার?
আজকে সৃষ্টিকর্তা আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, সৃষ্টিকর্তাকে খুশি করার জন্য আমরা মানব কল্যাণে, মানব সেবাতে আমরা কাজে লাগাবো এই আমাদের জন্মদিন উপলক্ষে। সৃষ্টিকর্তাকে খুশি করা, যে আপনি আমাকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আপনি আমাকে এত কিছু দিয়েছেন যে আমি মানুষের পাশে দাঁড়াতে পারছি।
দরিদ্র নিডি মানুষের মুখের হাসির থেকে দামি জিনিস আজ পর্যন্ত কোনো হীরাও আবিষ্কার হয়নি এরকম দামি। রাজেশ মহলদার সাহেবের প্রতিনিধিগণ আমরা স্টেশনের প্রত্যেকটা আনাচে কানাচে ঘুরে প্রান্তিক এবং হ্যান্ডিক্যাপ এবং অনাথ শিশুদের মুখে মিষ্টি দ্রব্য থেকে শুরু করে কেক এবং তাদের রাতের খাবারের ব্যবস্থা করতে পেরে তাদের মুখে যে একটা অকৃত্রিম হাসি আমরা দেখলাম, এইরকম হাসির পৃথিবীর কোনো বস্তুর সাথে তুলনা হয় না।
ক্ষুধার্ত প্রাণীদেরকে, মানুষদেরকে আপনি খেতে দিয়ে যা পুণ্য অর্জন করলেন, তাদের পাশে যে দাঁড়ালেন, এই জন্য অসংখ্য অসংখ্যবার ধন্যবাদ জানাই আমাদের Kaliachak Breaking News-এর তরফ থেকে।
কিন্তু আমি আজকে দেখলাম এই মালদাতে, ভারতবর্ষে, পশ্চিমবঙ্গের দুস্থ গরিব মানুষদের পাশে থেকে যে খাবার প্রদান করে দিয়ে খাবার প্রদান করলেন, এটা খুব অত্যন্ত মহৎ কাজ।
দাদার তরফ থেকে আমরা গরিব দুঃখীর মুখে অন্ন তুলে দিলাম।
আপনার বার্থডে কবে?
1/1/2004।
স্যারের মতন আপনি বার্থডেতে সেলিব্রেশন করবেন এরকম ভাবে?
অবশ্যই, অবশ্যই।
তেলে মাথায় তেল না দিয়ে আমাদের দর্শকদের কাছেও জোড়হাতে রিকোয়েস্ট কি স্যারের মতন আপনারাও দুঃখিত, অবহেলিত, ঘৃণিত, বঞ্চিত, যারা ভোট দেয় না তাদের পাশে দাঁড়াবেন।